আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাহিম। আমি Asian Outsourcing Institute graphic design, AutoCAD and I T course নিয়েছিলাম। দুই মাস হলো আমার কোর্স প্রায় কমপ্লিটের দিকে। আমি বাইরে দুটি অর্ডার পেয়েছি, একটি হচ্ছে পনেরো ডলার, আরেকটি ফাইভ পাঁচ ডলারের। এখান থেকে কোর্স করাতে আমার অনেক উপকার হয়েছে। আপনারা চাইলে আসতে পারেন। লোকেশন উত্তরা, ঢাকা, দক্ষিণখান, এলকে প্লাজা। আমাদের টিচার শাওন স্যার, শাহিনুর ম্যাম এবং ফাতেমা ফাতেমা ম্যাম, ওনারা অনেক ভালো শেখান এবং কি ডিজাইন অনেক প্র্যাকটিস করান।
ব্যাকগ্রাউন্ড সাদা ভিডিও দেওয়ার পর আমার ব্যাকগ্রাউন্ড কালো হয়ে।
ওনাদের কারণে আমার এতদূর আসা, এটাই।